আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সাদা পুলেট নিয়ে ফার্ম করতে চান তো তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই সাদা পুলেটগুলো হচ্ছে নারিশ কোম্পানির, খাবারও নারিশ কোম্পানির, সম্পূর্ণ ভ্যাকসিন দেয়া বয়স অনুযায়ী। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে পুলেট সংগ্রহ করতে পারেন। এখানে সাড়ে তিন হাজার পুলেট আছে। এগুলোকে খাঁচায় তোলার জন্য খাঁচা সেটিংসে কাজ চলতেছে। তো বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। আপনারা ফার্মে গিয়ে মুরগি দেখে মুরগি ক্রয় করতে পারবেন। বয়স এবং ওজন দুটাকে মিলিয়ে তারপরে আপনারা মুরগি নেবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আর বারো মাস আমাদের কাছে পুলেট পাবেন যে কোনো বয়সের। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।